আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো দুই হাজার পঁচিশ সালের HSC বাংলা দ্বিতীয় পত্র যশোর বোর্ডের। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে আমি প্রত্যেকটা প্রশ্নের কিছু কিছু উত্তর সমাধান দিব, যেগুলো এক নম্বর কি বলছে, যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। এই শুদ্ধ উচ্চারণগুলো আমি এখন তোমাদেরকে উত্তরগুলো দেখাবো। যে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখো। এই শুদ্ধ উচ্চারণ কি আছে? অধ্যক্ষ আছে। কি আছে? অধ্যক্ষ আছে। তাহলে শুদ্ধ কি হবে? ও দ ধয়কর কয়রে ক্ষয়কার, অধ্যক্ষ। আবৃত্তি, আ বৈরি ত তয়রস্যি, আবৃত্তি। অদ্বিতীয়, এর উচ্চারণটা কি হবে? অ দয় হর্ষ দয়রস্যি তয়রস্যি অন্তস্তয় ঔকার, অদ্বিতীয়। ঐকতান, এর উচ্চারণটা কি? ও রস্যই কয়ৌকার তয়াকার দন্তান্ন হর্ষ, ঐকতান, এটি সঠিক। এরপরে সহস্র, এর উচ্চারণটা কি? তালবস্য হয়কার দন্তস্বয় হর্ষ দন্ত সয়রাফলা ঔকার, সহস্র। এটা। স্মরণীয়, এর উচ্চারণটা কি? তালবস্যয় চন্দ্রবিন্দু রয়ৌকার দন্ত নয়রশ্মি অন্তস্তয় ঔকার, স্মরণীয়। এরপরে আসি সমর্তব্য, তালবস্যয় চন্দ্রবিন্দু রয় হর্ষ তয়ৌকার বয় হর্ষ বয় ঔকার। জ্ঞাপন, এটি আমি পাইনি, এটি যদি তোমরা পেয়ে থাকো তাহলে আমার কমেন্টে জানিয়ে দিও প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর কি বলছে, যে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো। ভুল বানান দেওয়া আছে, শুদ্ধ বানান লিখতে বলেছে। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দুই নম্বরের উত্তরে যাই। দুই নম্বর কি বলছে? বানান শুদ্ধ। প্রদত্ত শব্দ আবিষ্কার, আবিষ্কার বানান কি? আ বয়রসি পেটকেটা মধ্যংশয় কয়াকার র, আবিষ্কার। প্রতিদ্বন্দ্বিতা, এই প্রতিদ্বন্দ্বিতার সঠিক বানান কি? পয়রা ফালা তয়রসি দয় বয় দন্ত নয় দয় দীর্ঘি, প্রতিদ্বন্দ্বী। এরপর আসি শহীদ মিনার, তালবাসা হয় দীর্ঘি দ, শহীদ স্পেস দিয়ে ময়রসি দন্ত নয়কা র, মিনার, শহীদ মিনার। এরপর আসি উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল বানান কি? রস্যু ছয় ছয় রি উময় ক্ষয় ল, উচ্ছৃঙ্খল। ন্যূনতম, দন্ত নয় ফালা দীর্ঘ দন্তান্ন ত ম, ন্যূনতম। নিশিথিনি, নিশিথিনি বানান কি? দন্ত নয় রশ্মি তালবস্যায় দীর্ঘি থয় রশ্মি দন্ত নয় দীর্ঘি, এটি শুদ্ধ।
মুমূর্ষ, মুমূর্ষ বাংলা সঠিকটা কি? ময়রস্যু, ময় দীর্ঘ, পেটকেটা মধ্যম সারে রস্যু, মুমূর্ষু। এরপর আসি সায়ান্ন, দন্ত সয়াকার অন্তস্থয়াকার হয় মধ্যাহ্ন, সায়ান্ন এটি। এরপর আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে চার নম্বর প্রশ্ন কি বলেছে যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, যে কোনো পাঁচটি। তাহলে এই ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, এটি আমি তোমাদের এখন উত্তর দেখাবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আসো সমাস নির্ণয় ব্যাস বাক্য সহ প্রদত্ত শব্দ, ব্যাস বাক্য এবং সমাসের নাম, এটি খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। সোনার তরী, সোনার তরী, সোনার তরী আলাদা আছে, একসাথে হবে এর ব্যাস বাক্য। এটা অলুক তৎপুরুষ সমাস। কোন সমাস? অলুক তৎপুরুষ সমাস, সোনার তরী। এরপরে আসো সমন্বয়ক, সমন্বয়ক এর ব্যাস বাক্য কি? সমন্বয়কারী, সমন্বয়কারী। এটা কোন সমাস? কর্মধারয় সমাস। কোন সমাস? কর্মধারয় সমাস। এরপর আসো মহানবী, এর ব্যাস বাক্য হবে মহান যে নবী। এই মহানবী কোন সমাস? কর্মধারয় সমাস। কোন সমাস? কর্মধারয় সমাস। এরপর আসো মূকাভিনয়, এর ব্যাস বাক্য কি? এর ব্যাস বাক্য হচ্ছে মুখের অভিনয়, মুখের অভিনয়। এটি কোন সমাস? এটি কর্মধারয় সমাস। তাহলে মূকাভিনয় কোন সমাস? কর্মধারয় সমাস। এরপর আসো গায়ে হলুদ, গায়ে হলুদ এর ব্যাস বাক্য কি? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এটি কোন সমাস? এটি অলুক বহুব্রীহি সমাস। এটা কোন সমাস? অলুক বহুব্রীহি সমাস, গায়ে হলুদ। এরপর আসো সেতার, সেতার এর ব্যাস বাক্য কি? সে তারের সমাহার, সে তারের সমাহার। এটি দ্বিগু সমাস। এটা কি সমাস? এটা দ্বিগু সমাস। এটা কোন সমাস? দ্বিগু সমাস, সেতার। এরপরে আসো ভব নদী, ভব নদী এর ব্যাস বাক্য কি? ভব রূপ নদী, ভব রূপ নদী। এটা কোন সমাস? রূপক কর্মধারায় সমাস। তাহলে ভবনদী কোন সমাস? রূপক কর্মধারায় সমাস। এরপর আসো তোমরা, তোমরা এর ব্যাস বাক্য কি? তুমি ও সে, তোমরা। এটি একশেষ দ্বন্দ্ব সমাস। এটি কোন সমাস? একশেষ দ্বন্দ্ব সমাস। শুধু দ্বন্দ্ব সমাস দিলে কিন্তু ভুল দেওয়ার সম্ভাবনা আছে, এটা একশেষ দ্বন্দ্ব সমাস, এটা তোমরা খেয়াল করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো আমি এবার পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দতে যাব। এই যে দেখতে পাচ্ছ যে সাত নম্বরে যে কোনো দশটি শব্দের বাংলা পারিভাষিক রূপ লিখতে বলেছে, যে কোনো দশটি শব্দের বাংলা পারিভাষিক রূপ লিখতে বলেছে। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের এই পারিভাষিক শব্দের সমাধানটা দেখাবো ইনশাআল্লাহ।
পারিভাষিক শব্দ, প্রদত্ত শব্দ, অপশনাল, এর পারিভাষিক শব্দ কি? ঐচ্ছিক, অপশনাল ঐচ্ছিক। ফাইল নথি, ফাইল নথি। ইকুয়েশন সমীকরণ, ইকুয়েশন সমীকরণ। রেডিও, রেডিও বেতার হবে, রেডিও হবে, আবার বার্তা অথবা বেতার বার্তা, এই তিনটাই হবে। এরপর আসো গ্রাজুয়েট, গ্রাজুয়েট স্নাতক, গ্রাজুয়েট মানে কি? স্নাতক। এরপরে ফরকাস্ট পূর্বাভাস, ফরকাস্ট পূর্বাভাস। নেবুলা নিহারিকা, নেবুলা নিহারিকা। কুয়েটা মানে ভাগ, কুয়েটা ভাগ, কুয়েটা কি হবে? ভাগ। থিওরি তত্ত্ব, থিওরি তত্ত্ব। ট্যাক্স কর, ট্যাক্স কি হবে? কর। নোট মন্তব্য, নোট মন্তব্য। মাইথ পুরাণ, মাইথ পুরাণ। গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ। এইগুলো। আর বাকিগুলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি একটু পরেই আবার আমার পরে ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।